Amar Khabor.
এবার প্রতিদিন গঙ্গা মঙ্গল আরতি উপভোগ করা যাবে বীরভূমের সতীপীঠ কঙ্কালীতলায়। বাইশে ডিসেম্বর শুক্রবার বৈকাল পাঁচটা নাগাদ কোপাই নদীর ঘাটে কঙ্কালীতলা মন্দিরের পিছনে মঙ্গল আরতির শুভ সূচনা হবে। এতদিন গঙ্গা ঘাটের মঙ্গল আরতি দেখা যেত বেনারস বা কলকাতার গঙ্গাতে, এবার বীরভূমের কঙ্কালীতলায় দেখা যাবে মঙ্গল আরতি। কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে মামুনের নেতৃত্বে এই মঙ্গল আরতির আয়োজন করা হচ্ছে। পুরাণের কথিত আছে, এই কোপাই নদী গঙ্গার সঙ্গে সংযুক্ত। এটি একটি পবিত্র স্থান। মা গঙ্গার আরতি যেমন মানুষের কাছে জনপ্রিয়, যা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধার্ঘ্যে এবং একই সঙ্গে মাতৃবন্দনার সমতুল্য, ঠিক তেমনই কোপাই নদীর ঘাটে এই মঙ্গল আরতির আয়োজন। তাই সূচনার আগেই ঢেলে সাজিয়ে তোলা হচ্ছে নদী পার।
এইখানে আমরা যে উদ্যোগটা নিয়েছি, আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতার কয়েকটি ঘাটে গঙ্গা আরতি আরম্ভ করেছেন। এই গঙ্গা আরতির মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সকলের সমস্ত যারা নাগরিক তাদের মঙ্গল কামনায় এই আরতি, গঙ্গা আরতি। তো পুরাণে কথিত আছে যে কঙ্কালীতলার কোপাই নদীর সঙ্গে গঙ্গার মানে মিল আছে। তো সেইভাবে আমরা কিছুদিন থেকেই চিন্তা ভাবনা করছিলাম, এখানকার কঙ্কালী মন্দিরের পুরোহিত থেকে শুরু করে আমাদের এখানকার সাধু সন্ত সকলে মিলে আমরা আলাপ আলোচনা করেছিলাম এবং বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের Birbhum জেলা পরিষদের মাননীয় সভাধিপতি কাজল শেখ মহাশয়কে। তিনি আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন, তার সঙ্গে আমাদের বিধায়ক থেকে শুরু করে এলাকার সমস্ত মানুষ। তাই আমরা সকলের মঙ্গল কামনায় এই কঙ্কালীতলা কোপাই নদীর ঘাটে বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ শুক্রবার পাঁচটা থেকে এখানে গঙ্গা আরতির শুভ সূচনা করতে চলেছি এবং এটা প্রত্যেক দিনই নিয়ম মেনে চলবে। এখানে পাঁচজন পুরোহিত তারা এখানে গঙ্গা আরতি প্রত্যেক দিন করবেন। আশা করব এখানে যে পর্যটনের দিক থেকে কঙ্কালীতলা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্য সরকারের উদ্যোগে যে উন্নয়ন এখানে হয়েছে, যেভাবে মানুষ এখানে এখন আসছেন, ভিড় যেভাবে আপনারা লক্ষ্য করতে পারছেন, এতে এলাকার যারা ব্যবসায়ী বা বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত মানুষের কর্মসংস্থান হয়েছে, এলাকার ব্যবসায়ীদের অর্থনৈতিক পরিকাঠামো আগের থেকে উন্নতি হয়েছে। তো সেইভাবে এখানে সকল ভক্তকেই আমরা অনুরোধ করব যাতে এই মায়ের মন্দির দর্শনে যেমন আসছেন, সেরকমই এই যে সন্ধ্যা আরতি এখানেও আপনারা সকলে আসুন এবং এই জায়গাটাকে যাতে আমরা আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারি সেই দিকে আমাদের পাশে থাকুন এবং আশীর্বাদ।
এই উদ্যোগে খুশি কঙ্কালীতলা মন্দিরের সেবায়িতরা, তারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
জয় মা কঙ্কালী। আমি কঙ্কালী মন্দিরের সেবায়িত। বিগত বছর থেকে আমাদের একটা জিনিসই চোখে করি, কঙ্কালীতলায় প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হচ্ছে এবং এই যে উত্তরবাহিনী কোপাই নদী, হ্যাঁ, এই কোপাই নদী গঙ্গার সঙ্গে একটা যোগাযোগ থাকার জন্য এই নদীটাকে মানুষে অনেকে এই গঙ্গার সাথেই ইয়ে করেন, যে ভাবেন যে না এখানে স্নান করলে গঙ্গাতে স্নান করা হয়, তারপর মায়ের মন্দিরে যথারীতি পুজো দিলে মানুষের প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হয়। সেই কারণে এখানকার যারা বহু দূর দূরান্ত থেকে যারা যাত্রী বা আসেন, হুম, তারা এখানে স্নান করে মায়ের মন্দিরে পুজো দেন। সেই জন্য এখানে এই এই ব্যবস্থাটা করা হয়েছে যে এখানে প্রত্যেক দিন বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা গঙ্গা আরতি এখানে হবে।
এটা কতটা মানে শান্তির বার্তা বা এটা মঙ্গলের কামনার?
এটা যথারীতি খুবই মঙ্গলময় একটা জিনিস, যেহেতু এটা গঙ্গা আরতি বলে কথা, সেখানে প্রত্যেকটা মানুষের মনস্কামনা পূর্ণ হওয়ার কাছাকাছি মা কঙ্কালীর প্রতি একটা যে শ্রদ্ধা, সেই জিনিসটাও মানুষের মধ্যে খুব ভীষণ ভীষণভাবে কাজ করবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।